শাহরাস্তি উপজেলা পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের উদ্যোগে খালেদা জিয়ার সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সফল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় মঙ্গলবার বাদ এশা ঠাকুরবাজার চিস্তিয়া এতিমখানায় শাহরাস্তি উপজেলা পৌর বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
কবুল করো, নসিব করো মদিনা মদখাইয়া কবর দেশে।
আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আল্লাহ দীর্ঘদিন যাবত অসুস্থ। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ তিনাকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দেন, আল্লাহ হায়াতে তয়্যিবা নসিব করে দেন।
আমিন।
রব্বুল আলামিন দেশের জন্য আল্লাহ যেগুলা ভালো কাজ করেছে আল্লাহ তার খায়রের জাযা আল্লাহ তিনাকে আল্লাহ তুমি দান করো।
আমিন।
আয় আল্লাহ, এই দেশের জন্য আরো বেশি করে খেদমত করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন দুনিয়ার ডাক্তার শুধুমাত্র ওসিলা, আয় আল্লাহ মেহেরবানি করে আপনার খাস রহমত দ্বারা আল্লাহ তিনাকে আপনি পূর্ণ সুস্থতা দান করে দেন। দেশের জন্য আরো যাতে খেদমত করতে পারে আল্লাহ সেই তৌফিক দান করে।
আমিন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় শাহরাস্তি হাজীগঞ্জের।
চাঁদপুর ৫ শাহরাস্তি হাজীগঞ্জ আসন থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ব্যারিস্টার কামাল উদ্দিনের নির্দেশনায় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় এই মিলাদ ও দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তারা বলেন, বেগম খালেদা জিয়া শুধু দেশের তিনবারের প্রধানমন্ত্রী নন, মানুষের অধিকার, স্বাধীনতা, গণতন্ত্র ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় তার অবদান জাতির ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজ তিনি অসুস্থ, আমরা তার দ্রুত আরোগ্য কামনা করছি। আল্লাহর দরবারে প্রার্থনা, তিনি যেন সুস্থ হয়ে আবারও জনগণের মাঝে ফিরে আসেন। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির সহ সভাপতি মোহাম্মদ সেলিম পাটোয়ারি, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক তোফায়েল আহমেদ সোহেল, চাঁদপুর জেলা রেল শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম, পৌর যুবদলের সদস্য সচিব আব্দুল কায়ুম রিপন, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন সহ অন্যান্য নেতৃবৃন্দ। আলোচনা শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ শামসুল ইসলাম। এ সময় উপজেলা ও পৌরসভা বিএনপি সহ অঙ্গ সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
এবং আমাদের দেশনায়ক তারেক রহমান যেন অচিরেই বাংলাদেশে আসতে পারে, আমরা এই দোয়া করি। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।